আজকে তথ্য অফিস আসলাম, কাজ শেষ দিয়ে ভিডিও বানাইতাছি আর কি। ভিডিওটা একটু বোঝাই দিই আপনাদের। ফ্যান হুক দেওয়া হয়েছে সরাসরি লাইট পয়েন্ট ফ্যান, আপনার এটা ডব দেওয়া হয়েছে, নো লাইট পয়েন্ট আছে, সামনে ফ্যান, ফ্যান হুক দিয়ে রাখছি। আর সরাসরি এটা দেওয়াল, এটা গাঁথনি আছে, লাইট পয়েন্টের পয়েন্ট, ফ্যানের পয়েন্ট, ওটাও লাইট পয়েন্ট ফ্যান। এটা আলাদা একটা রুম, এই রুমে সুইচ বোর্ড দেওয়া হবে না, এটা আলাদা। আর ওই রুমের সুইচ বোর্ড ওটা এটা আলাদা। আর সরাসরি এটা টানছে এনডিবি থেকে, ওই যে আপনার ওই বড় ডিবি থেকে আসছে কালা পাইপ। আর এই সাইডে দেখা দিতেছি। আর এই সাইডের ডিবি এটা এই সাইডে গেছে। আপনার হলো ফ্যান হুক দেওয়া আছে, ফ্যান লাইট পয়েন্ট,
লম্বা দিল আর সব খাটলে বললাম।
এটা হলো দেওয়া দেওয়াল, অন্য ডব দেওয়া আছে, ওটাও লাইট পয়েন্ট ফ্যান, ওটাও লাইট পয়েন্ট, ওটাও লাইট পয়েন্ট। আর ওই এনডিবি এনডিবি থেকে সরাসরি তিন তিন টনের এসি তিনটা লাইন চলে গেছে, একটা আর দ্বিতীয় এই যে এটা ওই রুমে গেছে, আর তৃতীয় গাড়িটা ওই মাঝখানে ওই রুমে গেছে। আর এগুলা তো এই যে ফ্যান হুক দেওয়া আছে, লাইট পয়েন্ট। এটা আসলে তথ্য একটা অফিস, তার জন্য আর কি ফ্যানের আর লাইট পয়েন্ট অনেক বেশি। ফ্যান হুক দেওয়া আছে, সুইচ বোর্ডের মেনে যে একটু পরে ঢালাই শুরু হবো, তার কারণে ভিডিও বানাইতেছি। এই যে এটাও দেওয়াল, কিন্তু এটা টপ দেওয়া হয়েছে, ও সাইডে লাইট পয়েন্ট ওই সাইডে যাবো, এই সাইডে লাইট পয়েন্ট এই সাইডে যাবো। এটা কাটাকাটি সুম আমরা সিস্টেম করে নিব। ফ্যান হুক লাইট পয়েন্ট, এই যে এটারও এইচডিবি, এটা এখান থেকে লাইন কালারটা দিয়ে ওই সাইড গেছে আর সামনে কিছু গেছে, এটা আলাদা। এটার এটার সিস্টেম এটা সুইচ বোর্ডের মেন নেওয়া আছে, সুইচ বোর্ড ওটাই। এটা সুইচ বোর্ড, এই পাশের সুইচ বোর্ড, এই পাশের সুইচ বোর্ড। এটা আপনার ছয়টা লাইট থাকবো, দুটা ফ্যান। টপ দিয়ে নামাই রাখছি, আর মেন এ সাইড দিয়েও নিতে পারবো, ও সাইডেও নিতে পারবো। দুইটা করে দেওয়ার মাধ্যম হলো যদি কোনো পাইপ একটা জাম হয় তাহলে ওইটাতে লাইন করে। আর এটা সাইডের, এটা পায়ের সাইড, লাইট পয়েন্ট বেশি ফ্যান নাই। আর একটু পরে ঢালাই শুরু হবো, নিচে গাড়ি চলে আসছে, ঢালাই গাড়ি। সরাসরি এটা রাস্তা, এই দুই পাশের এই একটা পাশ একটা পাশ, দুই পাশের মাঝখানে রাস্তা, তার জন্য এই যে সরাসরি আমরা পাইপ দিছি। পাইপ এক এক মানে ধাপে ধাপে সারগুলা দেওয়া রাখছি, কারণ এগুলো সব লাইট পয়েন্ট। লাইট পয়েন্টের সুইচ সুইচ বোর্ড এই যে মাঝখানে মাঝখানে দেওয়া রাখছি, রুমের সামনে সামনে দেখ রুম ক্লিয়ার। এই আপনার এই সাইড এখন বর্তমানে ক্লিয়ার। এখন এই পাশটা দেখ, এটা পায়ের সাইড, এটা রুম না, কোনো লাইট পয়েন্ট আছে। এটা বাইরের সাইড, এটা বসার জন্য। এটার সুইচ বোর্ড এই পাশে, এবং এটার ডিবি ওই যে ওইটা লাইট পয়েন্ট টপ দিয়ে রাখছি, ওই যে এক টপ, এই যে এক টপ, মানে সব লাইট পয়েন্ট যাবো। সুইচ বোর্ড এটা এই সাইডে, সুইচ বোর্ড এই পাশে। মোটামুটি আমাদের কাজ শেষ, কমপ্লিট সব। এখন ডালার অপেক্ষায় বসে রয়েছি, রাত হবো আর কি। আমরা লাইটও টানায় রাখছি, দেখেন লাইট ধাপে ধাপে টানায় রাখছি ক্লিয়ার করে সব। ঢালাই আর একটু পরে শুরু হবো।
এটা কিন্তু পুলিশ লাইনের সামনে আর কি অফিসটা। আর এই যে পাশটা, এই পাশটা এখনো শুরু হয় নাই, শুরু হয়ে যাবে মাসখানেকের মধ্যে। কারণ ওই যে নিচে যেটা দেখতেছেন ওইটা হলো তথ্য অফিসের যত মিটিং হবো ওই সাইডে হবো, ধাপে ধাপে সিঁড়ি করা আছে, ওই জায়গায় সব মিটিং হবে।